চোখে ছানি পড়া রোগটি আমরা এর পূর্বে আলোচনায় শুনেছি, আজকে আমরা জানব চোখে গ্লুকোমা হওয়া রোগটি সম্পর্কে। তো সুপ্রিয় বন্ধুরা, আপনারা দেখছেন doctor Amin health YouTube channel এবং doctor Amin health Facebook page থেকে, আর আপনাদের সঙ্গে আছি আমি মোহাম্মদ আমিনুর রহমান আমিন। তো সুপ্রিয় বন্ধুরা, গ্লুকোমা কি এটা জানবো, সেই সঙ্গে গ্লুকোমার প্রকারভেদ এবং এর কারণ সহ লক্ষণগুলো। তো সুপ্রিয় বন্ধুরা, চোখের ভেতরের চাপ, চোখের ভেতরের চাপ বা এটার ইন্ট্রা ওকুলার প্রেশার যেটা স্বাভাবিকের চেয়ে যখন বেশি হয় তখন তাকে গ্লুকোমা বলে। আমি আবারও বলছি, চোখের ভেতরের চাপ স্বাভাবিকের চেয়ে বেশি হলে আমরা সেটাকে গ্লুকোমা বলে থাকব। চোখের ভেতরের স্বাভাবিক চাপটা হচ্ছে ষোলো থেকে তেইশ মিলিমিটার বা অফ মার্কারি। আমি ভুল বলছি, সেটা আবারও আপনাদের সহজ করে রিপ্লে করছি। সেটা হচ্ছে চোখের ভেতরে স্বাভাবিক চাপের মাপ হলো ষোলো থেকে তেইশ মিলিমিটার অফ মার্কারি। তো সুপ্রিয় বন্ধুরা, আমরা জানবো যে কারণ অনুসারে এই চোখের গ্লুকোমার প্রকারভেদটা কি। একটা হচ্ছে জন্মগত গ্লুকোমা, জন্মগতভাবেই শিশু জন্মগতভাবেই বা ব্যক্তি জন্মগতভাবেই চোখের গ্লুকোমা রোগে ভুগে থাকেন। আরেকটি হচ্ছে প্রাইমারি কারণ। এই প্রাইমারি কারণগুলো হচ্ছে একুট কনজেস্টিভ গ্লুকোমা, এটাকে ন্যারো অ্যাঙ্গেল গ্লুকোমাও বলে থাকে সাধারণত। এক্ষেত্রে অ্যান্টারিয়র চেম্বারের কোনো মারাত্মক শুরু হওয়ার ফলে তার তরল পদার্থ একুয়ার্স বেরিয়ে আসতে পারে না, বিধায় চোখের ভেতরের চাপ বৃদ্ধি পায়। অর্থাৎ চোখের ভেতরে যে তরল পদার্থ থাকে, এই তরল পদার্থ বেরিয়ে না আসার কারণে কিন্তু গ্লুকোমা হতে পারে এবং এটা হচ্ছে প্রাইমারি কারণ। আর ক্রনিক সিম্পল এটা গ্লুকোমাটা হচ্ছে, এটাকে আমরা উইট অ্যাঙ্গেল গ্লুকোমা বলে বলে থাকি সাধারণত। এক্ষেত্রে অ্যান্টারিয়র চেম্বারের কোনো প্রস্তুত প্রশস্ত থাকে, প্রশস্ততা তাকে চোখের ভিতরে চাপ বৃদ্ধি পাবার কারণ এখনো এগুলোর অজানা রয়েছে। আসলে কেন যে ক্রনিক সিম্পল গ্লুকোমা বা উইট অ্যাঙ্গেল গ্লুকোমা হয়ে থাকে, এটার প্রকৃত কারণ কিন্তু এখনো সঠিকভাবে নির্ধারণ করা যায়নি। আর সেকেন্ডারি গ্লুকোমাটা হচ্ছে এইসব ছাড়াও এটা অন্য কোনোভাবেও হতে পারে এবং এর কারণগুলো কিন্তু জানা হয়নি। তো আমরা এই যে চোখের গ্লুকোমার কারণগুলো জানতে পারলাম। তো আমরা এখন জানবো যে চোখের গ্লুকোমার লক্ষণগুলো আসলে কি, মানে কোন কোন লক্ষণ দেখলে আমরা বুঝতে পারবো যে চোখের আমাদের গ্লুকোমা হয়েছে। তো আসলে আজকের ভিডিওর এটিই মুখ্য বিষয় বা মেন বিষয়। চোখে ঝাপসা দেখবে, এক নম্বর হচ্ছে রোগী চোখে ঝাপসা দেখবে, মৃদু মাথা ব্যথা থাকবে এবং চোখ ব্যথা হবে, কিন্তু একিউট স্টেজ পর্যন্ত মাথা ব্যথা, হ্যাঁ, বা চোখের ব্যথা বা চোখ দিয়ে দেখতে না পারার সমস্যা দেখা দেবে যতক্ষণ এটা একিউট স্টেজে আছে ততক্ষণ পর্যন্ত। চোখ দিয়ে পানি পড়া, এটা গ্লুকোমার একটা লক্ষণ। আলোর দিকে তাকাতে অসুবিধা হবে তার, চোখের পাতা ফুলে যেতে পারে, ভিজুয়াল ফিল্ডে গোলযোগ দেখা দেবে, কনজাংটিভা কনজেকশন হবে এবং অপটিকে ডিস্ক মানে অপটিক ডিস্ক যেটা সেটা কাপিং হবে, চোখের প্রেশার বেশি থাকবে এবং বমি হবে, কর্নিয়া হেজি হবে, আইরিশের রং পরিবর্তন হবে এবং শেষের দিকে আইরিশ শুকিয়ে যাবে। গুরুতর ক্ষেত্রে চোখ অন্ধ হয়ে যেতেও পারে। তো গ্লুকোমার এই লক্ষণগুলো আমরা আবার একটু রিপ্লে করি, তাহলে আপনারা বুঝতে পারবেন। চোখে ঝাপসা দেখবে, মৃদু মাথা ব্যথা থাকবে এবং চোখের ব্যথা হবে। একুট স্টেজে প্রচণ্ড মাথা ব্যথা, চোখের ব্যথা এবং চোখে দেখতে না পারার সমস্যা দেখা দেবে, এটা হচ্ছে একুট স্টেজে। আর চোখ দিয়ে পানি পড়ার সমস্যা থাকবে তার, আলোর দিকে তাকাতে অসুবিধা হবে, চোখের পাতা ফুলে যেতে পারে, ভিজুয়াল ফিল্ডে গোলযোগ দেখা দেবে, হ্যাঁ, কনজাংটিভা কনজেকশন হবে এবং অপটিক ডিস্ক কাপিং হবে, চোখের প্রেশার বেশি থাকবে এবং তার বমি হবে, কর্নিয়ার হেজি হবে বা আইরিশের রং পরিবর্তন হবে বা শেষের দিকে আইরিশ শুকিয়ে যেতে তার পারে এবং এটার ক্রনিক স্টেজে একদম এটার ব্যক্তি অন্ধ হয়ে যেতেও পারে। তো যত তাড়াতাড়ি সম্ভব একজন চক্ষু সার্জনের নিকট রোগীকে নিয়ে যাওয়া এবং তিনিই আসলে সাজেশন করবেন যে তিনি কি করবেন। সুপ্রিয় বন্ধুরা, গ্লুকোমার এইসব লক্ষণ যদি আমাদের জানা থাকে তাহলে একজন গ্লুকোমা রোগীকে আমরা দ্রুত কিন্তু চিকিৎসা দিয়ে তার অন্ধত্বের হাত থেকে আমরা তাকে রক্ষা করতে পারি। তো আজকের ভিডিওটি অনেক ইম্পর্টেন্ট ছিল আশা করি আপনাদের জন্য। তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটিও বাজিয়ে দেবেন, যাতে করে পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপনারা দ্রুত পেয়ে যান। ধন্যবাদ।